নমস্কার বন্ধুরা, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে চলেছি নতুন পর্ব। দেখতেই পাচ্ছ এদিকে আছে সুন্দরবনের নদীর টাটকা একদম খয়রা মাছ। ওটাকে আমি আজকে আলু বেগুন দিয়ে করবো। এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি বেগুনটাকে, এদিকে আছে টমেটো, টমেটো কুচি করে নিয়েছি, আর এই যে সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এই যে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দেবো লবণ। তো তোমরা কারা কারা নদীর মাছ খেয়েছো, সুন্দরবনের নদীর খয়রা মাছ, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঠিক আছে, কত ফ্রেশ মাছটা, অসাধারণ দেখতে হয়েছে, দারুণ লাগে কিন্তু এই খয়রা মাছটা খেতে। নদীর মাছ তো ভালোই লাগবে খেতে। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এবার মাছগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য প্রথমে একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। দেখতেই পাচ্ছ আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে পরে আমি মাছগুলোকে দিয়ে দেবো এক এক করে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো। এটা কিন্তু প্রথম যে মাছটা দিয়েছিলাম সেই মাছটা আমি তুলে নিচ্ছি, আর এটা এখনও হবে একটু বাকি আছে, দেখতেই পাচ্ছ। আমি আবার উল্টে দিলাম। এইভাবে সবকটা মাছ আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই মাছটা আমি তুলে নিলাম। প্রত্যেকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু বেগুনটা একসঙ্গে ভেজে নেব। তাই দেখো আলু বেগুনের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এটাকে আমি এবার কড়াতে দিয়ে দেবো তেলের মধ্যে। দেখি এটা এটাকে একটু ভেজে নেবো। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেল আমি ওটাকে সবজিটাকে সরিয়ে দিয়ে যে তেলটা আছে ওর মধ্যে দেবো ওই যে কালো জিরা ফোড়ন। এবার দেবো ওই যে কেটে রাখা টমেটো, ভালো করে দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ। দেখতেই পাচ্ছি যে লবণ দিয়ে দিচ্ছে, যাতে টমেটোটা নরম হয়ে যাবে।
হলুদটা দিয়ে দিই একবারে। এবার দেবো কিছুটা পরিমাণে হলুদ। সবজিটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা নামিয়ে দেবো। দেখি আলুটা সেদ্ধ হলো কি না। হ্যাঁ, হয়ে এসছে মোটামুটি। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা, বেটে রাখা সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দেবো মাছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু উপরে গায়ে ঝোলটা দিয়ে দেবো মাছের। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা গামলাতে নামিয়ে নেবো। দেখো, দেখতেই পাচ্ছ আলু বেগুন দিয়ে নদীর খয়রা মাছ, সুন্দরবনের নদীর। এই দেখো যে গামলায় আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।